আর নয় রাঙ্গামাটি, এখন আমাদের লালমনিরহাট জেলায় রাজপুর ইউনিয়নে রয়েছে সেই ঝুলন্ত ব্রিজ। অবশ্যই এই ব্রিজের দৃশ্যটা আমরা অনেক উপভোগ করেছি, আপনাদের মাঝেও তুলে ধরলাম। দেখতে থাকুন বন্ধুরা, এখানে অনেক আনন্দ হয়েছে এবং ক্যামেরার সামনে সেই ছোট্ট ভাইটি চলে এসেছে আমাদেরকে আরও আনন্দ দেওয়ার জন্য। সেখানে ছোট বড় সকলে মিলে আনন্দ করছি, তা আপনাদের সামনে শেয়ার করলাম।
গাঁৱৰ হাৱা পানী ও জানৈ হ'ব যে সলনি। গাঁৱৰ হাৱা গাঁৱৰ হাৱা পানী ও জানৈ হ'ব যে সলনি। জানৈ হ'ব যে সলনি। বিয়া হলে নকব কথাটিহে কব আলে মইনা দোকান পাৰাই কিনি দিম তোক ৱাশ্বিং পাউডাৰ নিৰ্মা। দোকান পাৰাই কিনি
তাহলে আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। এতক্ষণ ধরে ধৈর্যের সহিত আমার ভিডিওটা যখন দেখেই ফেলেছেন, তাহলে অবশ্যই ফলো দিয়ে এবং কমেন্ট করে উৎসাহ দিয়ে যাবেন। সবাইকে জানাচ্ছি ধন্যবাদ।
গাঁৱৰ হাৱা পানী ও জানৈ হ'ব যে সলনি। বিয়া হলে নকব কথাটিহে কব ও হালে মইনা দোকান পাৰাই কিনি দিম তোক ৱাশ্বিং পাউডাৰ নিৰ্মা। দোকান পাৰাই কিনি।